নিশ্চয় আপনি ফেসবুকে কাজ করতেছেন, আপনার একটি ফেসবুক পেজ রয়েছে, আপনি ভিডিওস আপলোড করতেছেন, কিন্তু আপনার ফেসবুক পেজে তেমন একটা ভিউজ আসতেছে না, আপনি সেটা লক্ষ্য করতেছেন, আপনার তেমন একটা রিচ হচ্ছে না। তাহলে আপনি একটি সেটিংস ফেসবুকে এখনো অফ করেন নাই, সবসময় তো সেটিংস অন করেই যান, কিন্তু এমন কিছু সেটিংস রয়েছে যেগুলো হচ্ছে আপনাকে অফ করে দিতে হবে। আপনি যদি সেগুলো অফ না করেন তাহলে কিন্তু আপনি যত ভিডিও আপলোড করেন আপনার সেই ভিডিওগুলোতে ইমপ্রেশন আসবে না, বেশি রিচ আসবে না, বেশি কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? সো আজকের এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কোন সেটিংসটি অফ না করার কারণে এই ভিউজ প্রবলেমে আপনি ভুগতেছেন সেটা জানতে পারবেন। সো আমরা হচ্ছে আমাদের মোবাইল ফোনে চলে এসেছি। মোবাইল ফোন থেকে হচ্ছে আমি ফেসবুকে চলে যাব। তো এটা হচ্ছে একটি ফেসবুক পেজ। এখন এখানের মধ্যে অনেকে আমাকে লাইক করেছে, কমেন্ট করেছে। এখানে হচ্ছে যে নোটিফিকেশন অবশ্যই আসে, তো আমি হচ্ছে নোটিফিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমাকে লাইক দিয়েছে বা কমেন্ট করেছে বা ফলো করেছে। তো আমি হচ্ছে এটা দেখব আমাকে কে লাইক দিয়েছে, অবশ্যই আপনিও সেটা দেখেন, ঠিক আছে? তো আমি হচ্ছে এই যে এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা এই পেজ থেকে আপলোড করা হয়েছে সেই ভিডিওটি কিন্তু অটোমেটিক্যালি এখানে প্লে হচ্ছে বা চলতেছে। এখন আমি এসেছি এখানের মধ্যে কি দেখতে, আমাকে কে লাইক করেছে বা কমেন্ট করেছে সেটা দেখতে, কিন্তু এটা আমি যতবারই ক্লিক করছি কে কমেন্ট করেছে কে লাইক দিয়েছে সেগুলোর রিপ্লাই দিতে অথবা দেখতে যতবারই আমি আসতেছি ততবারই কিন্তু এটা অটোমেটিক্যালি চলতেছে। তো এই যে চলতেছে এটা হচ্ছে অনেকটা প্রবলেম হচ্ছে ভিডিওতে ভিউজ না আসার জন্য। কেননা nijer video যদি নিজে দেখি তাহলে হচ্ছে ফেসবুক এটা বুঝে নিয়েছে আপনি নিজের ভিউয়ার, যার কারণে হচ্ছে অন্য কোনো নতুন অডিয়েন্সের কাছে আপনার এই ভিডিওটি ফেসবুক পাঠাবে না। কেননা আপনি একই মোবাইল থেকে নিজের আইডি দিয়ে নিজের ভিডিও দেখে এখানে ওয়াচ টাইমটা আপনি পূরণ করতেছেন, যার কারণে হচ্ছে এটা আপনার ভিডিওতে ইমপ্রেশনের জন্য বা রিচ হওয়ার জন্য অনেকটা প্রভাব পড়ে, আপনার ভিডিওতে ভিউজ হয় না, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনাকে এটা অফ করতে হবে। সেমলি হচ্ছে আপনি যখন এখানে কোনো কিছু স্ক্রল করেন তাহলে সেখানেও কিন্তু সমস্ত ভিডিও অটোমেটিক্যালি চলতে থাকে। তো এটা হচ্ছে আপনাকে অফ করতে হবে, এটার কারণে সমস্যা হচ্ছে। এখন এটা অফ করার জন্য আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে উপরে যে একটি থ্রি লাইন রয়েছে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন অথবা প্রোফাইল ফটো, এখান থেকে হচ্ছে একটি ছোট্ট সেটিংস দেখতে পাবেন উপরে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এখানে হচ্ছে মিডিয়া নামে একটি অপশন আপনি পেয়ে যাবেন। এই যে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে অপটিমাইজ একটি অপশন রয়েছে, এখান থেকে হচ্ছে এখানে টিক মার্ক রয়েছে। এর নিচে দেখেন এখানে হচ্ছে অটো প্লে নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, on mobile data and wifi. আপনার পেজটি আপনি যখনই ওপেন করুন, আপনি যখনই ভিডিও আপলোড করুন, যখন আপনাকে কেউ লাইক দিয়েছে, কেউ কমেন্ট করেছে, অথবা আপনি আপনার টাইম লাইনে ঢুকেছেন ফেসবুক থেকে, তখন কিন্তু আপনার ভিডিওগুলো অটোমেটিক্যালি চলতেছে, অর্থাৎ আপনি নিজে দেখতেছেন, যার কারণে আপনার ইমপ্রেশনটা কমে যাচ্ছে, আপনার ভিউজ আসাতে এটা বাধা দিচ্ছে। তো এটা হচ্ছে আপনাকে অফ করতে হবে, যার কারণে হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে নেভার অটো প্লে ভিডিওস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে এই যে একটি মার্ক বাটন রয়েছে, আপনি এটাকে মার্ক করে দিবেন, ঠিক আছে। তাহলে হচ্ছে দেখেন এখানে নেভার অটো প্লে ভিডিওস এটি সিলেক্ট হয়ে গিয়েছে, এখন হচ্ছে আপনার এটি অফ হয়ে গিয়েছে। তো এই সেটিংসটা আমি হচ্ছে এই পেজ থেকে অফ করে দিয়েছি, আপনিও ঠিক এভাবে অফ করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখান থেকে ব্যাক দিয়ে চলে যাব, ব্যাক দিয়ে আবারও এখানে চলে আসলাম। আসার পর দেখেন এখন আমি হচ্ছে এখানের মধ্যে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে দেখেন এখানে যতগুলো ভিডিও রয়েছে একটা ভিডিও কিন্তু চলতেছে না। যদি আমি দেখতে চাই তাহলে কিন্তু ক্লিক করে দেখতে হবে। এখন হচ্ছে আমি এই যে নোটিফিকেশনে যাব, আমাকে কেউ কমেন্ট করেছে আমি সেটা রিপ্লাই দেবো বা লাইক দিতে সেটা দেখবো। এই যে আমি যদি ক্লিক করি তাহলে হচ্ছে এখন আর ভিডিওটা চলতেছে না, মানে অটো প্লে আর হচ্ছে না, যার কারণে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে। মানে এটা হচ্ছে একটা সেটিংস আর কি। অনেকে হচ্ছে এটা অন রেখে দেন, এটা কিন্তু বিরাট একটা সমস্যা। তো আমি যদি এখান থেকে ব্যাক দিই তাহলে হচ্ছে আমি এখান থেকে এই যে এটার প্রোফাইলে ঢুকবো, ঠিক আছে, অর্থাৎ টাইম লাইনে। অনেক সময় কিন্তু আমরা আমাদের টাইম লাইনে প্রবেশ করি, কোন ভিডিও আপলোড করেছি, কোথায় সমস্যা হয়েছে কিনা, বা ভুলভাল হলে এডিট করার জন্য, অথবা কত ভিউজ হয়েছে আমরা কিন্তু সেটা দেখার জন্য একবার হলেও ডেইলি কিন্তু আমরা আমাদের এই টাইম লাইনে প্রবেশ করি ফেসবুক পেজের। তো এখান থেকে যদি আমি এখন আসি তাহলে দেখেন এটা কিন্তু অটো প্লে আর হচ্ছে না। কিছুক্ষণ আগে কিন্তু এটা অটো প্লে হচ্ছিল, যেভাবে আপনি হোম পেজের মধ্যে দেখেছেন, এখানেও কিন্তু ঠিক সেম ভাবে এটা চলেছিল। এখন কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। আপনি এখন যতবারই আপনার ফেসবুক পেজে আসুন, টাইমলাইনে আসুন, ভিডিওগুলো হচ্ছে আপনি যখনই ক্লিক করবেন তখনই হচ্ছে ওপেন হবে, এর আগে ওপেন হচ্ছে না। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। এই সেটিংসটা অবশ্যই আপনারা অফ করে রাখবেন, তাহলে অনেক কিছু এখানে ফায়দা পাবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।